হ্যালো এভরিওয়ান, আজকে আমি ইটালির একটা shopping mall এ এসেছিলাম এবং এই shopping mall এ যে কটা প্রোডাক্ট আছে সবগুলোই হচ্ছে আমাদের দেশের, মানে made in India. তো ইটালির একটা মলে পুরোটাই হচ্ছে আমাদের দেশের সমস্ত প্রোডাক্ট রয়েছে, তো সেইগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো দেখুন, তো এই যে হাফ প্যান্টটা দেখছেন, এই হাফ প্যান্টটাও made in India, মানে আমাদের ভারতবর্ষের হাফ প্যান্ট। এই হাফ প্যান্টটা হচ্ছে ইন্ডিয়া থেকে তৈরি হয়ে এখানে এসছে। আর এর দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এর দাম হলো 30 ইউরো, মানে 3000 টাকার কাছাকাছি। একটা হাফ প্যান্টের দাম 3000 টাকা। এই যে হাফ প্যান্টটা, এটার দামও 3000 টাকা, এটাও made in India. মানে ভাবেন যে ইন্ডিয়া থেকে সমস্ত প্রোডাক্টগুলো এই ইটালির মতন এত বড় মলে আসছে, আর দামও অনেক আকাশ ছোঁয়া, যেটা আমাদের দেশে হয়তো কম দাম। তো এইবার এখানে শুধু আমাদের ইন্ডিয়ার সাথে আর কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে বাংলাদেশের। তো আমি আপনাদেরকে বাংলাদেশের কিছু প্রোডাক্টের কাছে নিয়ে যাব। তো এখানে যে এই টি শার্টটা দেখছেন, এটাও হচ্ছে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট, কিন্তু এর দাম হচ্ছে 18 ইউরো, মানে যা আমাদের দেশের টাকায় 2000 টাকা। তো ইটালির এত বড় shopping mall এ যে কটা প্রোডাক্ট আছে বেশিরভাগই হচ্ছে আমাদের ইন্ডিয়ার, আর কিছু আছে বাংলাদেশের, কিন্তু প্রোডাক্টের দাম হচ্ছে আকাশ ছোঁয়া। তবে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। তো আপনাদের সাথে আমি আমাদের দেশের প্রোডাক্ট সম্পর্কে কিছু শেয়ার করলাম, কারণ আমাদের এটা গর্বের বিষয় যে আমাদের দেশের প্রোডাক্ট ইটালির মতন এত বড় shopping mall এ বিক্রি হচ্ছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। তো যেহেতু আমরা ভারতবাসী বা ইন্ডিয়ান, তো আমরা যখন আমাদের দেশের প্রোডাক্ট বিদেশে দেখতে পাই তো আমাদের কাছে একটা গর্বের বিষয়। তাই এই জিনিসটা জানানোর জন্যই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর ভিডিওটা শেষ করার আগে বলবো, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, সকালে ভালো থেকো।